যুদ্ধটা চালাইয়া ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির আসলে কি লাভ হচ্ছে আমার কাছে বোধগম্য না, তবে অনেকের কাছেই বোধগম্য, কারণ এই যুদ্ধ মানে ব্যবসা। প্রথমত সে দেশটির প্রেসিডেন্ট পদে বসে আছে নির্বাচন ছাড়া। দ্বিতীয়ত তার বিরুদ্ধে আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কয়েকটি আপনার আন্তর্জাতিক যারা তদন্তকারী সংস্থা বলছিল যে প্রায় চারশো মিলিয়ন ইউএস ডলার তিনি কামিয়েছেন। অপরদিকে এই যুদ্ধের ব্যয়ভার সামলাতে গিয়ে পুরো ইউক্রেনের খনিজ সম্পদই আমেরিকার কাছে এখন বেচা দিতে হচ্ছে। তারপরেও যুদ্ধ জেলি চালাইতে চাচ্ছে। আমেরিকার সিদ্ধান্তের বাহিরে গিয়া ইউরোপের সাথে হাত মিলিয়ে যুক্তরাজ্যের সহযোগিতা নিয়ে এখন যুদ্ধ করছে। ট্রাম্প যখন এই তিরিশ দিনের একটা যুদ্ধবিরতির আলোচনা দিছিল, এর মাঝখানে আমি নিউজটা দিছিলাম যে মস্কোতে ইতিহাসের সেরা হামলা চালাইয়া বসছিল আপনার জেলির সেনারা, ইউরোপীয় থেকে কিছু অস্ত্র টস্ত্র পাইছিল। এইটার প্রেক্ষাপটে আজকে কি ঘটছে দেখেন, রাশিয়ার কুরস্কে ইউক্রেনীয় সেনাদের কয়েক হাজার সেনা, কেউ কেউ বলেন পনেরো থেকে বিশ হাজার সেনা অবস্থান করছিল। রাশিয়ার ভেতরের দিকে প্রবেশের চেষ্টাটা ছিল, বাট বাইডেন সরকারের পতনের পর কিছু কিছু এরিয়া রাশিয়া নিজেদের দখলে নিয়েছিল। তারপরেও কুরস্কে বেশ একটা শক্তিশালী ঘাঁটি তারা রাখছিল। কিন্তু এই হামলার পর টোটাল এই কুরস্ককে, মানে যেখানে ইউক্রেনের সেনাদের বিশাল ছাউনি ঘাঁটি মারি আছে, টোটাল এই এরিয়াটারে ঘিরা ফেলছে রাশিয়া। হাজার হাজার সেনা এখন আত্মসমর্পণ করেছে। যুদ্ধের পরিস্থিতি জেলির হাত থেকে সরে গেছে, জেলি বসতেছে না। অলরেডি এই যুদ্ধকে থামানোর জন্য আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কথাবার্তা হয়ে গেছে, যেখানে ট্রাম্প এবং পুতিন ইউক্রেনের ডাকে নাই, ইউরোপীয় ইউনিয়নের ডাকে নাই, কাউরে ডাকে নাই, বলতেছে আমরা মালিক, তুমি যা দখল করছো নাও, আর আমি খনিজ সম্পদ নিয়ে নিব। জেলির এখানে বলার কি, বরঞ্চ তাকে সরাই দিয়া অন্য একজনকে প্রেসিডেন্ট বানানোর পরিকল্পনা। বাট জেলি বলতেছে না, আমি এটা মানি না, এই সেই, মানে এক মুখে দুই কথা, এক এক সময় এক এক কথা বলছে। এই পরিস্থিতিতে এসে পুতিনকে ট্রাম্প এবার একটা ফোন দিয়ে কয়, কাকা দেখেন যা হয়েছে হয়েছে, ঘিরে রাখছেন ভালো কথা, কিন্তু এদেরকে হত্যা করেন না। ট্রাম্প বলছে যে এই মুহূর্তে কুরস্কে প্রবেশ করা ইউক্রেনীয় সেনাদের রাশিয়ার সেনারা ঘিরে রেখেছে, তবে পুতিন যেন তাদের হত্যা না করে সেজন্য আমি অনুরোধ করেছি। আপনার সামাজিক মাধ্যমে ট্রাম্প লিখেছেন, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে গতকালকে কথা হয়েছে, ভালো আলোচনা হয়েছে, এই ভয়ানক রক্তক্ষয়ী যুদ্ধ শেষ পর্যন্ত থামবে। আর এই মুহূর্তে রুশ সেনাদের দ্বারা হাজার হাজার ইউক্রেনীয় সেনা পুরোপুরি অবরুদ্ধ, খুব খারাপ অরক্ষিত অবস্থায় আছে। আমি পুতিনকে বলছি যেন তাদেরকে ছেড়ে দে ছাড় দেওয়া হয়, আর যদি মাইরা ফেলে এটা হবে ইতিহাসের ভয়ঙ্কর গণহত্যা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেখা যায়নি। সৃষ্টিকর্তা সবার মঙ্গল করুক। বুঝতে পারছি?
এখন জেলি কিভাবে এটা শেষ করবে জেলি ভালো জানে। অলরেডি জেলি বলছে সেও যুদ্ধবিরতিতে রাজি। পুতিন বলতেছে আমি ভাইবা দেখি কিছু শর্ত টর্ত আছে। এখন কাকুর কি শর্ত সেটা জানি না, তবে যেটাই হোক যুদ্ধ কিন্তু এখন রাশিয়ার পক্ষে। আমেরিকার বিপক্ষে গিয়ে জেলি যুদ্ধ করবে এটা ভাবা বোকামি। আর ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা নানান দিকে বিপদে ডাইকা আনবে আমেরিকার কাছ থেকে, কারণ ট্যাক্সের যুদ্ধ এক দেশ আরেক দেশের সাথে কিন্তু খেলতেছে, আর এটাতে এরা এরাই ধ্বংস হবে, অন্য কেউ না। আর টোটাল ফায়দাটা নিচ্ছে পুতিন। পুতিন কাকু জয় হোক।